ভাইভা বোর্ডে শুধুমাত্র কিছু প্রশ্নের উত্তর দিলেই ভাইভাতে উত্তীর্ণ হয়ে চাকরি হবে, বিষয়টি কিন্তু তেমন নয়। জায়গায় দাঁড়িয়ে আপনি টার্ন না করে দু পা পিছনে চলে আসবেন। আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। চ্যানেল বি স্টাডিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অভিনন্দন সেই সব বন্ধুদের যারা ডিসি অফিসের লিখিত পরীক্ষায় টিকে ভাইবার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এবং শুভকামনা সেই সকল বন্ধুদেরকেও যারা খুব পড়ালেখা করছেন এবং ডিসি অফিসের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়ে ভাইবা দিবেন। ভিডিওটি তাদের জন্য। কেমন হয় ডিসি অফিসের ভাইবা, কি প্রশ্ন করা হয়, ভাইভাতে কিভাবে অ্যাটেন্ড করতে হয়, সব বিষয়গুলো নিয়েই আজকের এই ভিডিওটি। আমরা সবাই জানি চাকরি হচ্ছে সোনার হরিণ। আপনি অনেক দিন খুব কষ্ট করে পড়ালেখা করেছেন, ভালো লিখিত পরীক্ষা দিয়েছেন এবং উত্তীর্ণ হয়েছেন। আজ অথবা আগামীকাল আপনার ভাইবা। ভাইভাতে যদি ভালো করেন তাহলে সোনার হরিণটি আপনি পেতে চলেছেন। ধরে নিলাম 30 বছর বয়সে চাকরিটি পাচ্ছেন, 60-62 বছর বয়সে আপনি রিটায়ার্ডে যাবেন। এই দীর্ঘ 30 বছর আপনি চাকরিটি পাবেন যদি ভাইভাতে একটু ভালো করেন। তাহলে ভাইভাতে আপনি কিভাবে নিজেকে প্রস্তুত করে ভাইভা বোর্ডে যাবেন সেটি জানার জন্য এই ভিডিওটি অবশ্যই আপনাকে দেখতে হবে। ভিডিওটি হয়তো বা 5-7 মিনিট হবে। এই 5-7 মিনিট ব্যয় করে আপনি যদি ভিডিওটি না দেখতে পারেন তাহলে হয়তোবা দীর্ঘ 30 বছরের চাকরিটা আপনার না হতে পারে। কারণ ভাইভা বোর্ডে শুধুমাত্র কিছু প্রশ্নের উত্তর দিলেই ভাইভাতে উত্তীর্ণ হয়ে চাকরি হবে, বিষয়টি কিন্তু তেমন নয়। ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন এবং আশা করছি আপনার ভাইভাতে খুব সহযোগিতা করবে। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আপনাদের সহযোগিতার জন্যই সামনে আরও ভিডিও নিয়ে আসতে সাহায্য করবে আপনার মূল্যবান একটি কমেন্ট, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবেন।
তো আসুন।
এবার মূল টপিকসে আসা যাক। ধরুন আপনার আগামীকাল ভাইবা, এখন আপনি কি করবেন? অবশ্যই প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে আপনাকে ওয়েল ড্রেসড, আপনার গেট আপটা খুব ভালো হতে হবে। বাংলাতে আমরা একটা প্রবাদ জানি, আগে দর্শনধারী পরে গুণ বিচারী। আপনাকে দেখতে আগে কেমন লাগছে সেটাই কিন্তু মূল ফ্যাক্টর হয়ে যাবে ভাইবা বোর্ডে। আপনাকে প্রথম যদি তারা মনে করে সে ভাইবা এই চাকরির জন্য আসলে পারফেক্ট না আপনার গেট আপ দেখেই, তাহলে কিন্তু আপনি যতই প্রশ্নের উত্তর দেন না কেন ভাইবা বোর্ডে কিন্তু আপনি উত্তীর্ণ হতে পারবেন না। তাহলে আপনার কাজ কি হচ্ছে, পরীক্ষার যেদিন ভাইবা তার আগের দিন অবশ্যই আপনার যদি চুলটা একটু বড় থাকে তাহলে মিডিয়াম করে কাটবেন, চুলটা এমনভাবে কাটবেন না যেন আবার রোগাটে মনে হয় আপনার। অবশ্যই ভাইবা বোর্ডে ফর্মাল ড্রেস, সাদা শার্ট অথবা স্টেপ দেওয়া শার্ট আপনি পরতে পারেন। ফর্মাল ড্রেস পরে অবশ্যই ভাইবা বোর্ডে আপনি যাবেন। ভাইবা বোর্ডে আপনি যখন যাবেন আপনাকে অবশ্যই আপনার সিরিয়াল মেনটেন করে আপনাকে ডাকা হবে। আপনাকে যখন ডাকবে, দরজা দিয়ে যখন আপনি ঢুকবেন পারমিশন নিয়েই ঢুকবেন। ভাইবা বোর্ডে যারা থাকবেন ওনাদেরকে সালাম দিয়ে অবশ্যই অপেক্ষা করবেন ওনারা কখন আপনাকে বসতে বলে। এবং সাবধান, চেয়ার অথবা টেবিল কোনোটাতে যেন আপনি হাত দেবেন না, আপনি জাস্ট আপনার ফাইলটা নিয়ে দাঁড়িয়ে থাকবেন। ওনারা অবশ্যই আপনাকে বসার জন্য অফার করবে। বসার জন্য অফার করবে তখন আপনি তাদেরকে thanks দিয়ে চেয়ারটাতে বসবেন। তবে আরেকটি বিষয় এখানে লক্ষণীয়, আপনি চেয়ারটি এমনভাবে টানবেন যেন কোনো চেয়ারের শব্দ না হয় অথবা তড়িঘড়ি করে বসবেন না, খুব ভালোভাবে চেয়ারে বসবেন। টেবিলে হাত না দিয়ে ফাইলটা আপনার কাছেই রেখে দেবেন। ওনারা যখন ফাইল চাবে ওনাদেরকে আপনার ফাইলটা দিবেন। এবার আসি মূল টপিকসে, আপনাকে কি কোন বিষয় থেকে প্রশ্ন করতে পারে, আপনাকে কিভাবে উত্তর দিতে হবে সেই বিষয় নিয়ে এবারের আলোচনা। ওনারা আপনার সার্টিফিকেট নিয়ে অবশ্যই দেখা শুরু করবেন। আপনার ভোটার আইডি কার্ড মানে এনআইডি কার্ড থাকবে, আপনার সার্টিফিকেটে কিন্তু আপনার নাম লেখা আছে, তারপরেও ওনারা কিন্তু আপনার নাম জিজ্ঞাসা করবে। ওনারা যখন আপনার নাম জিজ্ঞাসা করবে তখন আপনি আপনার সার্টিফিকেটে যে নামটি আছে হুবহু সুন্দরভাবে প্রমিত উচ্চারণে আপনি আপনার নামটি বলবেন। এখন আসি ওনারা আপনাকে কোন কোন বিষয়ের উপরে প্রশ্ন করতে পারে। অ্যাবাউট your self, তার মানে আপনার নিজ সম্পর্কে পাঁচটি বাক্য ওনারা জানতে চাইতে পারে। তো নিজ সম্পর্কে মানে আমরা জানি আমার নাম কি, আমার বাবার নাম কি, আমি কি খেতে ভালোবাসি, কি করতে ভালোবাসি, আমার শখ কী, এইগুলো আমরা বুঝি। আসলে ব্যাপারটা মোটেও তেমন নয়। নিজ সম্পর্কে বলতে এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনি আপনার সম্পর্কে একটু বললেন, আপনার নামটা বললেন, আপনার কোয়ালিফিকেশান একটু বললেন। মূল বিষয়টা ওনারা যেটা জানতে চায় সেটি হচ্ছে যে পোস্টে আপনি নিয়োগ পেতে চলেছেন সেই পোস্ট সম্পর্কে আপনি কতটুকু জানেন, সেই কাজ আপনি কতটুকু জানেন এবং সেই কাজ আপনি করতে পারবেন কি না। এবং ভাইভা বোর্ডে অবশ্যই আপনি নিজ সম্পর্কে যদি বলে তাহলে ওই পোস্টের কাজ এবং সেই কাজ আপনি পারেন কি না সেটা অবশ্যই উল্লেখ করবেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে আপনার নিজ জেলা। নিজ জেলা সম্পর্কে আপনার খুব ভালো ধারণা থাকতে হবে ভাইভা বোর্ডে। নিজ জেলার ভিতরে আপনার উপজেলার সংখ্যা, আপনার ইউনিয়ন সংখ্যা, আপনার জেলা কী জন্য বিখ্যাত, আপনার জেলায় কোনো বিখ্যাত ব্যক্তি আছে কিনা, তিনি হতে পারেন রাজনীতিবিদ, হতে পারেন খেলোয়াড়, তারপর হতে পারেন লেখক, কবি। অবশ্যই আপনাকে জেনে যেতে হবে, জানতে হবে বাংলাদেশ সম্পর্কে এবং আমাদের প্রধানমন্ত্রী সম্পর্কে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওনার উপরে একটু ভালো দখল নিয়ে তারপরে কিন্তু আপনার ভাইভা বোর্ডে যেতে হবে। মানে যে সময় যে প্রধানমন্ত্রী থাকে মানে সেই সম্পর্কে অবশ্যই আপনাকে একটু ভালো ধারণা নিয়েই যেতে হবে। এবং আরেকটি মেন টপিকস, সেটি আমরা অনেকেই ভুল করি, সেটি হচ্ছে আপনি যে সাবজেক্টে অনার্স মাস্টার্স করেছেন সেই সাবজেক্ট সম্পর্কে কিন্তু আপনাকে ভাবে জিজ্ঞাসা করা হবে। যদি কেউ এসএসসি এইচএসসি পাস হয়, কোন সাবজেক্টে ভালো লাগে এটি জানতে চাইতে পারে এবং সেই ভালো লাগার সাবজেক্ট থেকে অবশ্যই প্রশ্ন করবে। আপনি নিজ সাবজেক্টেই যদি অ্যান্সার না করতে পারেন তাহলে কিন্তু ওনারা একটু ব্যাড মাইন্ডে নিতে পারে বিষয়টি এবং আপনার ভাইভাতে উত্তীর্ণ হওয়ার চান্সটাও অবশ্যই কমে যেতে পারে। তো এই হচ্ছে সার্বিক বিষয়। মোটামুটি এই ক্যাটাগরি আসলে ভাইভাতে প্রশ্ন করা হয়। খুব বেশি আপনাকে হ্যারাসমেন্ট করা হবে না যদি আপনি সাবলীলভাবে প্রশ্নের উত্তর দিতে পারেন। এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে আপনি কোনো প্রশ্নের উত্তর নাই জানতে পারেন, মানুষ তো সব জানবে না, আপনি সেটি যদি না জানেন, আপনার জানা না থাকে, অবশ্যই একেবারে সপাটে আপনি বলবেন যে সরি স্যার, বিষয়টি আমার জানা নেই। ওনারা বুঝবেন যে আসলে ওনার বিষয়টি জানা নেই। আপনি করে সময় ক্ষেপণ করার বিষয়টি এড়িয়ে যাবেন, ওনারা এটি আসলে নেগেটিভলি নেয়, ঠিক আছে। আর আসার সময় অবশ্যই যখন আপনার ভাইভাটি শেষ হবে যখন আপনি চলে আসবেন তখন চেয়ার থেকে উঠবেন, উঠে ওনাদেরকে সালাম দিবেন এবং ওখান জায়গায় দাঁড়িয়ে আপনি টার্ন না করে দু পা পিছনে চলে আসবেন। দু পা পিছনে এসে তারপরে আপনি পিছন ফিরে চলে আসবেন। এটি হচ্ছে ভদ্রতা। তো অল the best সকলকে যারা আজ অথবা আগামীকাল ভাইবা দিবেন অথবা ভবিষ্যতে ভাইবা দিবেন, তাদের সবার জন্য শুভকামনা। এবং যদি এই ভিডিওটি আপনার একটু ভালো লেগে থাকে এবং আপনার ভাইভাতে যদি একটু সহযোগিতা করে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আপনারা বাংলাদেশে আসলে চাকরি তো সোনার হরিণ, আপনারা চাই সবাই ভালো একটি পজিশনে যান, চাকরি করেন এবং দেশের উন্নয়নে অংশ নেন, মা বাবার স্বপ্ন পূরণ করেন, নিজের স্বপ্ন পূরণ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে একটি অনুরোধ, যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখেন। সামনে আরও অনেক টপিকস নিয়ে আমি ভিডিও আপলোড করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন এবং অবশ্যই সৎ থাকার চেষ্টা করবেন, সততা নিয়ে বাঁচার চেষ্টা করবেন। শুভকামনা।